সবাইকে শুভেচ্ছা। আর একটি চাকরির সার্কুলার, এটা হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদের, যাদের পছন্দ চাকরি সৈনিক পদে তাদের জন্য এই সার্কুলারটা বিশাল পদ এটা। তো SMS এবং অনলাইনের মাধ্যমে আবেদন শুরু হবে 21শে ডিসেম্বর এবং শেষ হবে 31শে জানুয়ারি। তো এখানে টাকার মাধ্যমে কোনো চাকরি হবে না, ধরা খেলে বহিষ্কার। তো প্রথমে রয়েছে এখানে আবেদন করতে পারবেন 64 জেলার নারী পুরুষ সবাই। তো সাধারণত জেডি এবং টেকনিক্যাল টিটি আবেদন করতে পারবেন। এছাড়া বিএনসিসি এর সেনা সদস্যদের সন্তান এসএস এবং টিটিআই পদে আবেদন করতে পারবেন। আবেদন ফি বাবদ 200 টাকা এবং রেজিস্ট্রেশন ফি বাবদ 100 টাকা, মোট 300 টাকা কেটে নেওয়া হবে। এখন হচ্ছে যোগ্যতা সহ কীভাবে পেমেন্ট করবেন সম্পূর্ণ কিছু আলোচনা করব। প্রথমে রয়েছে সাধারণ ট্রেড, 1 ফেব্রুয়ারি 2025 সালে 17 বছরের কম এবং 20 বছরের বেশি হবে না। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এসএসসি বা সমমান, ন্যূনতম 3 পেতে হবে জিপিএ। তারপর হচ্ছে টেকনিক্যাল ট্রেড টিটি পুরুষ ও মহিলা, বয়স 1 ফেব্রুয়ারি 2026 তারিখে 17 বছরের কম এবং 21-এর বেশি হবে না। শুধুমাত্র ড্রাইভিং পেশায় অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের 17 থেকে 22 বছর পর্যন্ত বয়স। তারপর হচ্ছে শিক্ষাগত কারিগরি যোগ্যতা এসএসসি ভোকেশনাল হতে সংশ্লিষ্ট কারিগরি বিষয়সমূহ জিপিএ 3 পেতে হবে। তারপর হচ্ছে টেবিল 1 অনুযায়ী ন্যূনতম 3 মাস মেয়াদি ট্রেড কোর্স থাকতে হবে। শারীরিক মানে হচ্ছে উচ্চতা হচ্ছে 1.65 মিটার বা 5 ফুট 5 ইঞ্চি পুরুষদের ক্ষেত্রে এবং ক্ষুদ্র নৃগোষ্ঠীর জন্য 5 ফুট 4 ইঞ্চি ছেলেদের, মেয়েদের হচ্ছে সবার জন্য মানে সাধারণ মানুষের জন্য 5 ফুট 1 ইঞ্চি এবং নৃগোষ্ঠীর জন্য 5 ফুট 0 ইঞ্চি। ওজন ছেলেদের ক্ষেত্রে 49.90 কেজি, মেয়েদের জন্য 47 কেজি। বুক হচ্ছে ছেলেদের 30 ইঞ্চি এবং স্ফীত অবস্থা 32 ইঞ্চি, মেয়েদের 28 এবং সর্বোচ্চ 32 পর্যন্ত। স্বাস্থ্য পরীক্ষা যোগ্য হতে হবে, বৈজ্ঞানিক অবস্থা অবিবাহিত হতে হবে, সাঁতার জানা অত্যাবশ্যক, ন্যূনতম 50 মিটার। ভর্তির সময় যে সকল জিনিসপত্র সাথে নিতে হবে সেটা হচ্ছে শিক্ষাগত যোগ্যতার মূল সনদ, মার্কশিট, ফটোকপি হলে সত্যায়িত হতে হবে, তবে পরবর্তীতে মূল সনদ উপস্থাপন করতে হবে। সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানের প্রদান কর্তৃক স্থায়ী ঠিকানা ও জন্ম তারিখ সম্বলিত মূল প্রশংসাপত্র, এসএসসি পরীক্ষার প্রবেশপত্র। টেকনিক্যাল ট্রেড প্রার্থীদের ক্ষেত্রে সংশ্লিষ্ট টেকনিক্যাল ট্রেড কোর্সের যোগ্যতা অর্জনের সপক্ষে সনদপত্রের মূল কপি। তারপর রয়েছে অভিভাবকের সম্মতিসূচক সনদপত্র যা সংশ্লিষ্ট চেয়ারম্যান কর্তৃক সত্যায়িত হবে। সংশ্লিষ্ট চেয়ারম্যান কর্তৃক দেওয়া জন্মসূত্র, স্থায়ী নাগরিকত্বের সনদের মূল কপি, নিজ জন্ম নিবন্ধন সনদপত্র এবং জাতীয় পরিচয়পত্র সত্যায়িত ফটোকপি। তারপর হচ্ছে পিতামাতা এবং জাতীয় পরিচয়পত্র স্মার্ট কার্ডের সত্যায়িত কপি, সদ্য তোলা পাসপোর্ট সাইজের 6 কপি এবং স্ট্যাম্প সাইজের 2 কপি ছবি নিতে হবে সত্যায়িত এবং পিছনের ব্যাকগ্রাউন্ড নীল হতে হবে। সাঁতার পরীক্ষা আবশ্যক। লিখিত পরীক্ষার জন্য কলম, জ্যামিতি বক্স, পেন্সিল, স্কেল, ক্লিপবোর্ড ইত্যাদি এবং নৃগোষ্ঠী সম্প্রদায়ের জন্য স্থানীয় তাদের রাজা ইউপি চেয়ারম্যান কর্তৃক সনদ। নির্বাচন পদ্ধতিটা হচ্ছে শারীরিক স্বাস্থ্য, শারীরিক, লিখিত, বাংলা, গণিত, ইংরেজি, সাধারণ জ্ঞান, বুদ্ধিমত্তা এবং সাক্ষাৎকারের মাধ্যমে প্রার্থী নির্বাচন করা হবে। টেকনিক্যাল ট্রেডের প্রার্থীদের ট্রেড বিষয়ক ব্যবহারিক পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। নিম্ন বর্ণিত ব্যক্তিগণ চাকরিতে দরখাস্ত করতে পারবেন না। সরকারি চাকরি হতে বরখাস্তকৃত, ফৌজদারি মামলায় দণ্ডপ্রাপ্ত এবং সামরিক প্রশিক্ষণ হতে প্রত্যাহারকৃত বা বরখাস্তকৃত। প্রশিক্ষণ সেনা সদরে শিক্ষা অনুযায়ী 36 সপ্তাহ মৌলিক প্রশিক্ষণ অংশগ্রহণ করতে হবে। টেকনিক্যাল ট্রেড টিটি এই আবেদনের জন্য পরীক্ষাসমূহ সেন্টার আর এবং টেকনিক্যাল কোডের নিম্নরূপ দেওয়া আছে। এখানে হচ্ছে কোথায় কোথায় পরীক্ষা হবে, এখানে হচ্ছে SCC&S Bogura সেনানিবাসে 111 কোড ড্রাইভার পদের। তারপর এখানে সব কিছু রয়েছে, দেখে নেবেন। এখন জেলা কোড অনুযায়ী লোক ভর্তি করা হবে। এই যে জেলায় যে কয়জন রয়েছে এই এখানে সেই কয়জন নেওয়া হবে। তারপর রয়েছে আবেদনের প্রক্রিয়া। সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে প্রথমে মোবাইলে টাইপ করতে হবে সৈনিক space 3 letters of SSC board, মানে বোর্ডের এসএসসি বোর্ডের 3 অক্ষর মানে শব্দ, রোল নাম্বার, পাসিং ইয়ার লিখে এবং ডিস্ট্রিক্ট কোডটা লিখতে হবে। এখানে কোড দেওয়া আছে, এই অনুযায়ী পাঠাবেন। টেকনিক্যাল ট্রেডের জন্য যেরকম দেওয়া আছে সৈনিক space 3 letters of board SSC roll space passing year space district code, এখানে উদাহরণ দেওয়া আছে, অনুযায়ী আপনারা পাঠাবেন। তারপর বিএনসিসির জন্য সাধারণ পেশায় আবেদনকারীদের ক্ষেত্রে এখানে দেওয়া আছে টেকনিক্যাল দেওয়া আছে। সেনা সন্তান যে শিক্ষার্থীদের ক্ষেত্রে এখানে নিম্নবর্ণিত টাইপ করে প্রথম SMS প্রেরণ করবেন। তো এই হচ্ছে আবেদন প্রক্রিয়া। আবেদনের পর আপনারা যেভাবে দ্বিতীয় ধাপে আপনারা অনলাইনের মাধ্যমে SMS করবেন সেটা এখানে দেওয়া আছে। sainik.teletalk.com.bd log in করে আবেদন ফর্ম পূরণ করে 300 বাই 300 ছবি, 300 বাই 80 স্বাক্ষর স্থান করে আপলোড করবেন। প্রবেশপত্র আপনারা ডাউনলোড করবেন। আবেদনের 7 দিনের মধ্যে প্রিন্ট করতে ব্যর্থ হলে পরবর্তীতে প্রিন্ট করা যাবে না। এই হচ্ছে হেল্পলাইন, আপনারা এখানে থেকে হেল্পলাইন নিতে পারবেন। আরও যদি কিছু জানতে চান কমেন্ট করে জানাবেন, বিস্তারিত জানতে পারবেন। ধন্যবাদ।